আপনাদের আজকে কিছু জিনিস দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে আঁচড় মাটি ছিল, হ্যাঁ, একদম শক্ত মাটি, সেই মাটি খুলে কোদাল দিয়ে তারপরে দেখেছেন মূলো লাগিয়েছে। এই দেখুন কত সুন্দর মূলো হয়েছে। আচ্ছা, এটা মূলো। আচ্ছা, এই দিকটাতে এই যে কড়াইয়ের গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই দিকে যে শাকটা দেখাবো আমি এই মুহূর্তে, পালং শাক, দেখতে পাচ্ছেন কত সুন্দর পালং শাক হয়েছে। এটা তো আঁচড় মাটি ছিল, তার জন্যেই বলা। আবার এখানে গাঁদা ফুল, ওইখানে লাল শাক। আমি লাল শাকটা দেখাবো একটু সামনে, যে লাল শাকটা দেখতে পাবেন। এই দেখুন লাল শাক, গাঁদা ফুল হয়েছে, কত সুন্দর গাঁদা ফুল, লাল শাক, মূলো। এইখানে গাঁদা ফুলের গাছ, এখানে মূলো, এইখানে গাঁদা ফুল, আর ওইখানে ছোট ছোট কী সব শাক দেওয়া হয়েছে, পরে হবে, তারা এখন আসেনি। তার জন্যেই বলা যে মাটি কিন্তু কুঁড়ে নয়, মাটি যেখানেই যেমন মাটি হোক না কেনঠিকমতো তৈরি করে ফসল লাগালেই কিন্তু ফসল ফলবে।